দুই হাজার চব্বিশ সালের উনিশে জুলাই তৎকালীন সরকারের তিন মন্ত্রীর সঙ্গে বৈঠক করে আট দফার ঘোষণা দিয়ে পরদিন বিশ জুলাই কালো ব্যাজ ধারণ ছাড়া কোনো কর্মসূচি নেই বলে জানান তিন সমন্বয়ক নাহিদ, হাসনাত ও সারজিস। তবে ছাত্র শিবিরের নেতাকর্মীরা ওই দিনই নয় দফা ঘোষণা করে তা প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়াতে প্রচার করা নিয়ে জীবন বাজি রাখার সিদ্ধান্ত বাস্তবায়ন করে আব্দুল কাদেরের মাধ্যমে। মূলত সেদিনই শিবির আন্দোলনটা নিজেদের কবজায় নিয়ে যায়। সামাজিক মাধ্যম ফেসবুকে সেদিনের ঘটনা বর্ণনা দিয়ে এসব তথ্য জানিয়েছেন বাংলা ভিশনের সিনিয়র সাংবাদিক কেফায়েল শাকিল। জুলাই আন্দোলনের উত্তাল দিনগুলো স্মৃতিচারণ করে তিনি লেখেন, ঢাকার রাস্তায় যখন প্রতি মুহূর্তে ছাত্র জনতার লাশের স্তূপ জমছিল, তখন আওয়ামী লীগ সরকারের তিন মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন তিন সমন্বয়। সেখানে তারা আট দফার ঘোষণা দিয়ে পরদিন বিশ জুলাই কালো ব্যাচ ধারণ ছাড়া কোনো প্রতিবাদ কর্মসূচি নেই বলে জানান। তিনি বলেন, আমার খুব মনে পড়ে সেদিন ওই কর্মসূচি দেখে আমার সহকর্মী সাদ্দাম হোসাইন কেঁদে দিয়েছিলেন, বলেছিলেন এত মৃত্যুর পর এটা মানা যায় না, এটা জাতির সাথে প্রতারণা। আমি, সাদ্দাম এবং নিয়াজ মাখদুম ভাই নিজেদের মধ্যে চরম হতাশ আলোচনা করে বাসায় যাই। বাসায় ঢুকতেই আমার সময় টিভির সাবেক কলিগ ও কালবেলা প্রতিবেদক অন্ত মুজাহিদ কল করে বলেন, সাকিব ভাই নয় দফা পেয়েছেন? আমি বললাম, কিসের নয় দফা, আট দফা দেখেই তো হতাশ। উনি বললেন, আপনাকে পাঠাতে বলবো? আমি বললাম, বলে। তারপর একটা নাম্বার থেকে আব্দুল কাদেরের নামে নয় দফার একটি এস এম এস আসে। সেই নাম্বারে যোগাযোগ করে মাহাদি নামের একজনের সঙ্গে কথা বলে আব্দুল কাদেরের নম্বর নেই এবং নয় দফা নিয়ে তার সঙ্গে কথা বলি। কাদের আমাকে ফোনে বলেন, আট দফা না নয় দফার সিদ্ধান্ত হয়েছে, যারা আট দফা ছড়িয়েছে এটা আমাদের সিদ্ধান্ত নয়। তারপর আমরাই সেটা বিভিন্ন মিডিয়ায় প্রচারের চেষ্টা চালাই, বারবার তাদের কল দিয়ে পরামর্শ দেই, মিডিয়াগুলোতে প্রিন্ট প্রেস রিলিজ ও সিডিতে ভিডিও বার্তা পাঠাতে বলি। এগুলো যে শিবিরের কাজ ছিল তা তখন না জানলেও অভ্যুত্থান পরবর্তী সময়ে শিবির প্রকাশ্যে আসার পর জেনেছি। ওই মোবাইল নম্বরটি থেকে শিবিরের মিডিয়া বিভাগ আমার সঙ্গে আরও বেশ কয়েকবার যোগাযোগও করেছে। সেই সময়ে সহযোগিতার জন্য ধন্যবাদ দিয়েছে, প্রকাশনা পাঠিয়েছে। কেফায়েত শাকিল বলেন, মূলত সেদিনই শিবির আন্দোলনটা নিজেদের কবজায় নিয়ে যায়। ওই দিন থেকে আন্দোলনের অনেক কিছুর সঙ্গে জড়িয়ে যায় আমরা বেশ কিছু সাংবাদিকও। নিজেদের অজান্তেই শিবিরের সার্কেলে ঢুকে যাই আমরা, কারণ তখন আমরা সাদিক কায়েম সিবগাতুল্লাহদের চিনতাম না। আমরা জানতাম তারা সমন্বয়ক, তাও আবার সাদিকের নাম জানতাম সালমান। সেই পরিচয়ই তারা আমাদের সঙ্গে আন্দোলনের বিভিন্ন বিষয় ডিল করতেন, সহযোগিতা নিতেন। সেই সময়ের সাক্ষী হিসেবে বলতে পারি, পদে সমন্বয়ক না হলেও উনিশ জুলাই থেকে মূলত আন্দোলন সমন্বয়ক সাদিক সিবগাতুল্লাহরাই করেছেন, আর সামনে থেকে লড়ছেন আব্দুল হান্নান মাসুদ, রিফাত রশিদ, আব্দুল কাদেররা। তিনি বলেন, বিশ জুলাইয়ের পর এক দফার ঘোষণা পর্যন্ত নাহিদের আর কোনো ভূমিকা কারো কাছে জানা আছে কিনা জানি না। অবশ্য এই সময়ের মধ্যে সে পুলিশের হেফাজতে বেশি ছিল। তবে পুলিশ হেফাজতে লিখিতভাবে আন্দোলন প্রত্যাহারও তারা করেছিল। সত্যি বলতে সেই সময় যদি সাদিকরা আন্দোলন এগিয়ে না নিত, তাহলে তো ওদের লিখিত বার্তার মাধ্যমেই আন্দোলনের কবর রচনা হয়েছিল, বিজয় আর দেখা হতো না, আজ ক্রেডিটেরও মারামারি হতো না। এই আন্দোলনে নাহিদের অনেক অবদান এবং অনেক ত্যাগ আছে, যেটা অস্বীকার করলে জুলুম করা হবে। আমি তার অবদান অস্বীকার করছি না, কিন্তু ওনারা যেভাবে ক্রেডিট নিয়ে মারামারি করছেন এতে জাতীয় ঐক্যে বিভক্তি তৈরি হচ্ছে, যার ফল যাচ্ছে পরাজিতদের ঘরে। তাই আমার জানা সত্যটা না লিখে পারলাম না।